সবসময় বলেছিলাম হারি বা জিতি সেটা নিয়ে ভয় নয়, ভয় নেই। যদি হারি মাথা উঁচু করে হারবো, যদি জিতি মাথা উঁচু করে জিতবো। এবং কোথাও যেন মনে হয় কি যেইটা সুজিতা বললো কে একশো ছিয়াত্তরটা ভোটে আমরা মাইনাস, সেটা কোনো বড় ব্যাপার নয়। আপনাদের পরিশ্রম, আপনাদের স্বপ্ন, আপনাদের সমস্ত কিছু। আজকে তো বৃষ্টি পড়ছে, কিন্তু যখন এই নির্বাচন হচ্ছিল ওই গরমে আপনারা বাড়ি বাড়ি গেছেন, মানুষকে বুঝিয়েছেন, এবং এই মাইনাসটা দশ হাজার পনেরো হাজারও হতে পারতো, আপনাদের জন্য সেটা একশো ছিয়াত্তরে নেমেছে। তো আমার কাছে এটা হচ্ছে যে আমি জিতেছি, যেরকম ছটা বিধানসভা আমাকে জিতিয়েছে, এবং এটাও সত্যি যে আপনারা যদি না থাকতেন তাহলে এই মার্জিনটা এত বড় হতো না, আরো কমে যেত। তো আমার এই জিতের পেছনে আপনাদের প্রত্যেকের সহযোগিতা আছে, তো নিরাশ হবেন না। আমার মনে হয় কি আপনার যদি সেই সময় পাশে না থাকতেন, আহ, এইবারে নির্বাচনটা আপনারা সবাই জানেন অতটা সুন্দর ছিল না, খুব কঠিনই ছিল, যেভাবে ভাষার আহ, ব্যবহার হচ্ছিল, যেভাবে ব্যক্তিগত আক্রমণ হচ্ছিল, এবং গরম, যেখানে মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছিল, সেইখানে আমাদের প্রবীণ যারা নেতারা আছেন তারা বাড়ি বাড়ি গিয়ে গরমকে মাথায় না নিয়ে, যেমনই সমস্যা যেমনই পরিস্থিতি ছিল, আপনারা গেছেন বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বুঝিয়েছেন, তার জন্য হাত জোড় করে মাথা নিচু করে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। এই জিতটা পুরোপুরি আপনাদের। চলে আসি এবারে জিত থেকে আমাদেরকে মানে, মানে এই নির্বাচন থেকে আমাদের কিছু শেখা উচিত। আমি আজকে একটা কথা বলতে চাই, আমি খুব দুঃখিত, আমি প্রথম মিটিংয়ে বলেছিলাম যে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ অব্দি আমি পাঁশকুড়ায় সেরকম ভাবে সময় দিতে পারিনি, আমি খুব দুঃখিত, কিন্তু কথা দিচ্ছি, তখন কথা দিয়েছিলাম যে দু হাজার চব্বিশ থেকে যদি আমি জিতি দু হাজার উনত্রিশ অব্দি আপনারা আমাকে পাবেন। আমি তিন মাস হয়েছে, তিন মাসে আমি অলমোস্ট তিনবার চলে এসেছি পাঁশকুড়াতে, এবং এটা শুধু এখন নয়, আমি আপনাদের পাশে উন্নয়নের ক্ষেত্রে, আমি রাজনীতি এরকম ভাবে করতে পারবো না যেরকম ভাবে মঞ্চে যারা বসে আছেন, আমি সেই রাজনীতি বুঝিও না, কিন্তু যেখানে যেখানে পাঁশকুড়ার মানুষের উন্নয়ন লাগবে, যেখানে যেখানে আমার হস্তক্ষেপ লাগবে, যেখানে যেখানে কোনো মন্ত্রী বা কোনো ডিপার্টমেন্ট বা কেন্দ্র সরকারকে আবেদন করতে হবে, আপনারা সব সময় আমাকে পাশে পাবেন।
অ্যাম্বিয়েন্স বলতে শুরু করেছে, বলতে শুরু করে দিয়েছে, বাইরে শেষ করে দেবে।
আমি চেষ্টা করব যেন সেই কাজটা যেন হয়, কারণ আপনারা সবাই জানেন যে শুধু বলা বা শুধু চিঠি পাঠানোতে কাজ হয় না। যদি হতো তাহলে ভারতবর্ষ সোনার ভারতবর্ষ হতো। আমাদের এখানে দশ বার একশো বার বললে, হাজার বার চিঠি পাঠালেও কাজ হয় না। আপনারা সবই জানেন, কারণ এই বাজেটে দেখতেই পেলেন যে বাংলাকে কিছুই দেয়া হয়নি। যেখানে বাংলায় সবচেয়ে বেশি বন্যা হয়, যেখানে ঘাটাল মানে ঘাটালে সবচেয়ে বেশি, ঘাটাল লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি বন্যা হয়। ঘাটাল লোকসভা কেন্দ্র হচ্ছে একটা নদীর ডিস্ট্রিক্ট, মানে সব দিক থেকে নদী দিয়ে ঘেরা। তো সেই জায়গা থেকে এত বন্যা এত কিছু হওয়া সত্ত্বেও বাংলাকে সবসময় আলাদা করে রাখা হয়েছে দু হাজার চোদ্দ থেকে। কারণটা আমার মনে হয় আপনারা সবাই জানেন। কিন্তু লড়াইটা এটাই কি আপনাদের যা যা মনে হবে কি দেবকে দিয়ে এই কাজটা করানো যেতে পারে, আমি একটা ফোন কল হবে, যখন যা মনে হবে শুনতে অনেকের কাছে আমার নাম্বার আছে, ব্লক নেতৃত্বের কাছে, তারা আমাকে ফোন করতে পারেন এবং আমি চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব সেই কাজগুলো যেন দ্রুত হয় এবং মানুষ যেন যেই সরকারকে দু হাজার একুশে নিয়ে এসছে এবং দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে যে যেই সরকারের প্রতি মানুষ এত ভরসা, সেই সরকার যেন তাদেরকে কাজও করে দিতে পারে, এটাই আমাদের চেষ্টা হওয়া উচিত। এবারে আমার কিছু যেটা একটু আগে অশোকদা বলছিল যে দেব খুব সোজা সাপটা কথা বলতে পারে, আমি সত্যি সোজা, কারণ আমার হারানোর ভয় নেই আর আমার কাউকে মশকা মারারও ভয় নেই। কে আমি রাজনীতি করতে এসেছি অফকোর্স দিদির জন্য, দিদি কে ভালোবাসি, আমরা সবাই দিদিকে ভালোবাসি এবং অভিষেককেও ভালোবাসি আমি, এবং আমি চাই দলটা যেন ভালো থাকে। আমি রাজনীতিতে থাকি বা না থাকি, দলের মধ্যে দ্বন্দ্ব কম থাকে, দলের মধ্যে যেন সবাই সম্মান পায়। একটা বুথ লেভেলের কর্মী যেই সম্মানটা পাচ্ছে বা একটা ব্লক নেতৃত্ব বা ব্লক সভাপতি যে সম্মানটা পায়, সবাই যেন আমরা সবাইকে সম্মান দিতে পারি, কারণ সম্মান দিলেই সম্মানটা আমরা পাবো। এই একশো ছিয়াত্তরটা বুথ হওয়ার জন্য আমার মনে হয়, কারণ আমি প্রচুর খেটেছি। আমি পাঁশকুড়া যদি আপনারা যদি বলেন ছটা বিধানসভার মধ্যে আমি পাঁশকুড়া আমার প্রথম দিন থেকেই আমার লক্ষ্যের মধ্যে ছিল কি আমি জানতাম এখানে একটু একটু কোথাও ডিফারেন্স অফ ওপিনিয়ন আছে আমাদের নেতাদের মধ্যে, কর্মীদের মধ্যে। কিছু নেতা আমাকে কনভিন্স করেছে না এইভাবে করলে হয়, তখন আমার মনে হয়েছিল কি না ঠিক আছে, ওনারা যখন বলছেন ওনাদের মতন কাজটা হোক, কারণ রেজাল্টটা হওয়ার পরে আমি কথা বলতে পারবো, যেহেতু আজকে রেজাল্টটা চলে এসছে। আমার একটাই, এটা বলবো না সে মানে কাউকে কি বলবো অর্ডার দিতে আসিনি, আমার মনে হচ্ছে এই জিনিসগুলো হলে ভালো হয়। প্রথম কথা কি, এই যে গ্রুপিজমটা বন্ধ করতে হবে, এ আমার লোক এ ওর লোক, এটাকে বন্ধ করতে হবে। কারণ একসাথে না চললে একসাথে না চললে একশো ছিয়াত্তর যেটা মাইনাস আছে, দেখতে দেখতে মানুষ আর আগের মতো নয়, ভোটার এখন সব জানকার, কারণ ওনাদের হাতের নিচে মোবাইল আছে। আপনারা আমি যে কথা বলছি এখন কেউ হয়তো লাইভই দেখছে, হয়তো মানুষ নিউজ জানে, মানুষ দেখতে পাচ্ছে, মিডিয়া যেভাবে আমাদেরকে নিয়ে বলা হচ্ছে, সরকারকে নিয়ে বলা হচ্ছে। তো আমরা যদি নিজেরাই ঝগড়া করি, আমরা যদি নিজেরাই করি কি আমার গ্রুপটা আমার লোকগুলোই থাকবে, পুরনো লোকগুলোকে বসিয়ে রাখবে, আমি এই নির্বাচনে কত পুরনো কর্মীরা যারা বাড়িতে বসে আছে তাদেরকে পার্সোনালি ফোন করে তাদেরকে নামানোর চেষ্টা করেছি। আমার মনে হয় এই কাজটা শুধু আমার নয়, ব্লকে যাদের পজিশন আছে, যাদের পাওয়ার আছে, তাদের কাজটা করা উচিত। এবং যেই মানুষগুলো, যেই নেতাগুলো, যেই পুরনো কর্মীগুলো বাড়িতে বসে আছে, তার কাছে কোনো দাদার নাম্বার নেই বা সেই তার দাদা এখন হয়তো পাওয়ারে নেই, তাদের গুরুত্ব নেই, তারা হয়তো বাড়িতে বসে আছে। আমার বিনীত অনুরোধ আপনাদের সকলকে যে সবাইকে নিয়ে এবারে চলার সময় শুরু হয়ে গেছে। আমরা ওই ডিভাইড অ্যান্ড রুল যত বেশি ভাগ করব, যত বেশি পাওয়ার আসবে, না না না, আমরা যত বেশি একসাথে থাকবো তত বেশি বেশি দিন পাওয়ারে থাকতে পারবো, এইটা ভাবতে হবে। আর পাওয়ার মানে এটা নয় কি আমি কতটা শাসন করতে পারলাম, পাওয়ার মানে আমি কতটা মানুষকে ভালো রাখতে পারলাম, খুশিতে রাখতে পারলাম। আমাদের পাঁশকুড়া মানুষের মন জয় করতে লাগবে না, আমাদের আগে দলের নিজেদের কর্মীদের মন জয়টা করতে হবে। আমাদের দলের যত যত কর্মী আছে পাঁশকুড়া ব্লকের মধ্যে তাদের মন জয় করতে হবে। আমরা যদি আমাদের লোককে ভালো করে রাখতে পারি, বিশ্বাস করুন তার জীবন দিয়ে দেবে মানুষের কাছে। তো ব্লকে যারা নেতৃত্ব আছে, সুজিতদাকে বলবো বা যারা যারা বড় বড় নেতারা আছেন, সবাইকে নিয়ে চলুন, সবাইকে সম্মান দিন। আমি জানি সম্ভব নয়, প্রচন্ড কঠিন, কিন্তু অসম্ভবও নয়। আমরা ইলেকশন রেজাল্টটা পেয়ে গেছি হাতে, আমরা জানি।